আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে আজকে আমরা শিখবো কিভাবে পার্ট বি বা Part C এর একটা question লিখতে হয়। ওকে স্যার, আরো কিছু বেসিক জিনিসপত্র আছে, তো একেবারে ফার্স্ট থেকে শুরু করা যাক। এটা কিন্তু একেবারে ফার্স্ট ইয়ার থেকে বলতে পারেন মাস্টার্স বা স্পেশাল EnglishDepartment-এর যারা স্টুডেন্ট সবার জন্য প্রযোজ্য এটা। ওকে, তো দেখুন এখানে কি লেখা আছে যে অনেকেই দেখেন আমাদের যে এফবি গ্রুপ আছে ওখানে বা আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন পার্ট বি সি আর এই কোশ্চেন গুলো কিভাবে লেখা হয় বা কত পেজ লেখা উচিত আর কি। এখানে ওই সম্পর্কিত কিছু tips আছে যে পারলে সিরিয়াল মেনটেন করে লিখবে, তো সিরিয়াল মেনটেন না করলে কোনো সমস্যা নেই। ওকে, যদি আপনি টেকনিক্যালি লিখতে চান বা একটু মানে ভালো লিখতে চান, আমার কাছে মনে হয় প্রথমে পার্ট এ, এরপরে Part C, এরপরে পার্ট বি লিখলে বেশি বেটার হয়। কারণ Part C একটা question লিখতে গেলে অনেক ইনফরমেশন লাগে, অনেক সময় লাগে। ওকে, সো লাস্টের দিকে তাড়াহুড়া করলে এলোমেলো হয়ে যেতে পারে, সেই জন্য ফার্স্টে পার্ট এ লিখে এরপরে পার্ট বি, এরপর Part C লিখতে পারেন। তবে পার্ট এ তে দেখবেন উপরে লেখা থাকে মানে হচ্ছে অ্যাসেন্ডিং বা নিয়ম বা ধারাবাহিকতা অনুযায়ী লিখতে তৈরি লেখা আছে। তবে পার্ট এর ক্ষেত্রে কখনোই আগে জে নাম্বার, তারপর সি নাম্বার, এরপর এইচ নাম্বার, এমন উল্টাপাল্টা করবেন না, এটা সিরিয়ালি লিখবেন এ, এরপরে বি, এরপরে সি। যদি আপনি সি না পারেন তাহলে হচ্ছে এরপরে বি লিখে বি এরপরে ডি লিখবেন, এরকম আর কি। ওকে, বাট আগে জে, তারপরে হচ্ছে আই, তারপরে বি, তারপরে আবার কে, এমনটা লেখা যাবে না। ওকে, এটা গেল হচ্ছে <clears throat> আমরা কোন পার্ট দিয়ে শুরু করতে পারি। অবশ্যই আমার কাছে মনে হয় পার্ট এ, এরপর Part C, তারপর পার্ট বি লিখলে সব থেকে বেস্ট হবে। এরপর যদি আপনাদের পার্সোনাল কোনো অপিনিয়ন থাকে, it only depends on you. Okay, এবার আমাদেরকে যে এখানে আর কোন কোন ইনফরমেশন দেওয়া আছে যে পার্ট এ, এই পার্টের একেবারে প্রত্যেকটা প্রশ্ন আমরা জানি এক এক মার্ক করে থাকে, বারোটা থাকে, বারোটায় হচ্ছে মোট ওখান থেকে আমাদের দশটা লিখতে হয়, মোট দশ মার্ক। সুতরাং একটা বানান পাংচুয়েশন পর্যন্ত ভুল হলে কিন্তু পুরো মার্ক কেটে দেওয়ার যৌক্তিকতা আছে। আপনি ভুল করবেন অবশ্যই, সেটা সবাই যে আপনাকে ছাড় দেবে এমনটা না। ওকে, আর পার্ট এতে ভালো করলে কিন্তু অবশ্যই যেহেতু ফার্স্টে এগুলোই থাকে, একটা পজিটিভ ইমপ্রেশন ফেলে যিনি স্ক্রিপ্ট শেখা তার উপর। অবশ্যই এগুলো একেবারে এক্স্যাক্ট লিখতে হবে, তেমন যেন ভুল টুল না হয় আর কি। আর যদি স্টাডি গাইডে বা হচ্ছে সেট সাজেশনে যে আমার ভালো কথা, সেট সাজেশনে কিন্তু অনেক ভুল থাকে, এটুকু ঠিক মতো বিচার করে পড়তে হবে আর কি, বা সংশোধন করে নিতে হবে। সো আপনি যদি ওটা একেবারে এক্স্যাক্ট না লিখে কোশ্চেনে যেমন যদি বলেন যে হু শেক্সপিয়ার, তাই ওখানে সাপোজ সেট সাজেশনে দেওয়া আছে যে Shakespeare is one of the greatest dramatist, আপনি চাইলে আপনার মতো করে লিখতে পারেন যে Shakespeare is an Elizabethan dramatist who was born in কত ফিফটিন সিক্সটি ফোর আর কি, এমনটা লিখলে হবে, কোনো সমস্যা নেই। মানে ইনফরমেশন থাকলে হলো, বাট যেন সামঞ্জস্যপূর্ণ হয়। আপনাকে ওখানে বলা হয়েছে যে হু শেক্সপিয়ার, আপনি যদি এটা লিখে দেখেন যে কি শেক্সপিয়ার রোট হচ্ছে হ্যামলেট, তাহলে কিন্তু এক্স্যাক্ট হইল না। ওকে, হ্যাঁ হ্যামলেট লিখছে, বাট এখানে তো সে আসলে কে বা সেইটার কারণ সে তো শুধুমাত্র হ্যামলেট হ্যামলেটই লিখছে এমনটা না, হ্যামলেট ছাড়া সে আরো প্রায় ছয়ত্রিশটা নাটক লিখছে। ওকে, সো এতটা অগোছাল হইলে হবে না, এক্সাক্ট লেখার চেষ্টা করতে হবে আর কি। যাই হোক, এটা গেল আমাদের পার্টে। অবশ্যই যেন একেবারে দশ মার্কের মধ্যে সবগুলো ঠিকঠাক থাকে, কারণ এখানে কিছু যদি আপনি সাত আট নয় এরকম একটা মার্কস পেতে পারেন, এটা কিন্তু অনেক হেল্প করবে। দেখা যায় আপনি পার্ট বি এর একটা কোশ্চেন তিন পেজ বা আড়াই পেজ লিখে পাচ্ছেন হচ্ছে দুই বা আড়াই, সেখানে আপনার এক একটা মানে এক লাইন বা দুই লাইন লিখে আপনি পাচ্ছেন কিন্তু এক মার্ক। ওকে, সো এতটুকু যার মাথা থেকে এগুলো খুব কনসিয়াসলি লিখতে হবে। এরপর থেকে পার্ট বি এখানে কি লেখা আছে, এটা সবসময় মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর করবার সময় একটা ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করতে হয়, এটা স্যাররা অবশ্য বলে থাকেন। তারপর মাঝখানে মানে মাঝখানে বডি থাকে, ওখানে হচ্ছে আমরা সেই কোশ্চেনের যাচাই করে আলোচনা করি আর শেষে একটা কনক্লুশন দিই, আর সবকিছু যেন প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। এই পার্টের যে কোশ্চেনগুলো থাকবে সেগুলোর যেহেতু একটু ছোট সাইজ হয়, আমরা সাধারণত দুই থেকে আড়াই পেজ বা তিন পেজ লিখে থাকি, তো চাইলে আপনারাও লিখতে পারেন এরকমটা। আমি সাধারণত যেমন লিঙ্গুইস্টিক্সের দু একটা কোশ্চেন দেড় পেজও ছিল, আবার হচ্ছে যেগুলো বর্ণনামূলক, ওকে, যেমন প্রোজ পোট্রি ক্ষেত্রে আমার দুই আড়াই ইভেন দুই একটা প্রায় তিন পেজ হয়েছে আর কি। তো আমার কাছে মনে হয় দেড় থেকে আড়াই পেজের মধ্যে রাখলে যথেষ্ট। দেখবেন অনেকে বলে ভাই আমরা পার্ট বি চার পেজ পাঁচ পেজ লিখি, সেটা তাদের বিষয়, যদি আপনি চান তাদেরকে ফলো করতে পারেন অ্যাজ উইশ। এবার আমাকে এক্সাম্পল দিতে মানে লেখা আছে এখানে আমাদের আপনাদের যে সেকেন্ড ইয়ারের জন্য প্রিপেয়ার করা hand note series the learners, ওখান থেকে আমরা একটা কোশ্চেনের উদাহরণ দিয়ে আর কি সেটা মানে আরেকটু ক্লিয়ার হয়ে নিয়েছি। যেমন ফার্স্ট ঠিক আছে, কোশ্চেনটা হচ্ছে who is Sir Roger de Coverley, Sir Roger de Coverley তার মানে প্রথমে একটা ইন্ট্রোডাকশন আছে কি Joseph Addison Richard Steele are the two distinguished essayist of the eighteenth century, যার সাথে ওনারা হচ্ছে বিখ্যাত দুজন প্রাবন্ধিক ইংল্যান্ডের, who flourished and flowered English prose to its highest, যারা কি ইংরেজি এই যে যে গদ্য সাহিত্য এটাকে একেবারে সর্বোচ্চ চূড়ায় নিয়ে গেছে বা সর্বোচ্চ স্থানে নিয়ে গেছে। However, in the essay collection entitled the Coverley Paper, Sir Roger de Coverley is the best creation of Joseph Addison Richard Steele. তবে কভারলি পেপার নামে তারা যে একটা ম্যাগাজিনের মতো পাবলিশ করেছিল আর কি, বা আচ্ছা কভারলি পেপার কি এটা নিয়ে থার্ড ইয়ার আরেকটু বিস্তারিত আলোচনা আছে যে স্যার রজার ডি কভারলি নামের একজন ইমাজিনেটিভ ক্যারেক্টারের উপর ডিপেন্ড করে যে পেপার বা কাগজ, কাগজ না ঠিক যে এগুলো এসেগুলো লেখা হয়েছে এদেরকে বলে কভারলি পেপার আর কি। তো সেখানকার বেস্ট ক্রিয়েশন বা বেস্ট ক্যারেক্টারকে স্যার রজার ডি কভারলি। তার মানে আমরা এখানে ইন্ট্রোডাকশনে স্যার রজার ডি কভারলি কে প্লাস তাকে নিয়ে কারা লেখালেখি করছে এগুলো সবার ইন্ট্রোডাকশন কিন্তু পেয়ে যাচ্ছি। এরপরে এখানে দেখবেন বডি নিয়ে আলোচনা করা আছে, এই যে এখান থেকে এতটুকু হচ্ছে আমাদের বডি, ওকে, এই যে এটুকু, এখান থেকে এটুকু হচ্ছে আমাদের সেই যে যে বডিটা আছে আর কি, এটা হচ্ছে আমাদের একেবারে দেখবেন মাঝখানে যা যা আছে সেগুলো নিয়ে আলোচনা করা আছে আর কি। তো আমি আর অত ডিসক্রিপশন যাচ্ছি না, লাস্টে কি একটা conclusion. Thus Sir Roger's singularities have a rational basis and are the offspring of certain conviction. He sincerely believes that in certain particulars he is right and the world is wrong. মানে সে মাঝে মাঝে এমন আচরণ করে যেটা অদ্ভুত মনে হয়, বাট তাতে তার কিছু যায় আসে না। সারা দুনিয়ার লোকজন যদি অন্য পাশে থেকে, সে এক এক পাশে থাকবে, যদি সে এটা মনে করে আমি যেটা করছি এটাই ঠিক, এ হচ্ছে মানে একটু একগুয়ে টাইপের। বস দেন বলা আছে যে ওটা naturally in those particulars his behaviour and actions will be unusual and he will look good. মানে তাতে তার কিছু যায় আসে না যে তার কাজকর্ম নিয়ে কেউ অন্যভাবে নিচ্ছে নাকি তাকে কেউ অন্যভাবে ট্রিট করতেছে, এটা তার কাছে একটু ম্যাটার করে না। তো এই হচ্ছে স্যার আলরিক ওভারলি সম্পর্কে যে ক্যারেক্টারিস্টিক্স বা তার চরিত্র সম্পর্কে। তার মানে দেখুন এখানে আমরা যা যা লিখছি বাংলাতে লিখে দেওয়া আছে। দেখে দেখুন কোশ্চেনটার ফার্স্ট লাইনে লেখক বা চরিত্রদের সম্পর্কে বলা হয়েছে, তারপর প্রশ্নে যা এসে সেটা উত্তরটা এক দুই লাইনে শেষ করে, এটা গেল আমাদের ইন্ট্রোডাকশন। তবে অর্থাৎ ইন্ট্রোডাকশন শুধু মেইন পয়েন্টে লিখতে হবে, মানে যেটা চেয়েছে আর কি, যে তোমরা বলছিল who is Sir Sharlto Copley, so you have to describe who is Sir Sharlto Copley within two or three lines. এরপর বলছে কি পরীক্ষার খাতে ইন্ট্রোডাকশন শব্দ লেখা দরকার, অনেকে দেখবেন এখানে লিখে দেয় এই যে অ্যান্সার যায় এখানে লেখে ইন্ট্রোডাকশন, বা ইন্ট্রোডাকশন লেখার কোনো দরকার নাই, জাস্ট শুরু করলেই হবে আর কি। কারণ যদি আপনি একটু গ্যাপ দিয়ে লেখেন, যেমন দেখুন আমি এখানে যেটা লিখেছিলাম এই যে এখানে কিন্তু একটু গ্যাপ আছে, অবশ্য ল্যাপটপে তো মানে এখানে টাইপ করে যার ফলে অতটা বোঝা যাচ্ছে না, বাট এখানে কিন্তু এতটুকু বলছে, এখানে যে যতটুকু গ্যাপ আছে তার থেকে একটু বেশি গ্যাপ এই স্ট্যান্ডার্ডটার পরে আছে। সো এরকম একটু গ্যাপ রাখতে হবে যাতে করে বোঝা যায় যে একটা স্ট্যান্ড শেষ হয়েছে, নতুন আরেকটা স্ট্যান্ডার্ড শুরু হয়েছে। তো এটি লেখা আছে, ইন্ট্রোডাকশন শব্দটা লেখার কোনো দরকার নেই, জাস্ট আপনি গ্যাপ দিয়ে লিখলে স্যাররা যারা বা স্ক্রিপ্ট চেকার তারা বুঝতে পারবে এটা ইন্ট্রোডাকশন। ওকে, এরপর কি আছে, তারপরে স্পেস দিয়ে কোশ্চেনে যা আছে সেটা সম্পর্কে লেখা আছে। এরপরে কোশ্চেনের সাথে মিল রেখে যদি যেমন পোট্রি টাইপের বা ওই টাইপের কিছু হলে আপনি দু একটা পার্ট বিতে কোটেশন গুলো আছে এগুলো অ্যাড না করলেও সমস্যা নেই, যদি চান তাহলে একটা দুটো কোটেশন অ্যাড করতে পারেন, বাট না দিলে তেমন কোনো সমস্যা হবে না। আর অনেকে বলে যে কোটেশন ভাই আমি এই কালি দিয়ে দেবো, অমুক কালি দিয়ে দেবো, তমক কালি, ভাই এত কিছু দরকার নাই, জাস্ট হচ্ছে আপনি ব্ল্যাক পেন দিয়ে লিখবেন, একটু স্পেস দিবেন উপরে নিচে, যাতে করে স্পষ্ট বোঝা যায় এটা একটা কোটেশন বা এখানে এক্সেপশনাল কিছু আছে আর কি, কিন্তু কোনো কালারিং করার দরকার নেই। এটা হচ্ছে আমি যতটুকু স্যারদের কাছ থেকে জেনেছি বা আমার পার্সোনাল অপিনিয়ন, কারণ অনেক টিচার এটাকে একদম অপছন্দ করেন। ওকে, সো অন্য কোনো কালার দরকার নাই, কারণ আপনার যেহেতু ব্ল্যাকই হচ্ছে তাহলে অন্য কিছুর কি দরকার আছে। আচ্ছা, আর কি আছে, সবশেষে আবার একটু স্পেস দিয়ে কনক্লুশন লেখার মাধ্যমে কোয়েশ্চেনটা শেষ করবেন, যেমনটা উপরের কোয়েশ্চেন লেখা আছে সব এর স্টুডেন্ট ফরম্যাট অবশ্যই করে লিখতে পারেন। তো এগুলো আমাদের পার্ট বি এর স্ট্রাকচার, মানে ফার্স্ট আমরা ইন্ট্রোডাকশন লিখবো দুই তিন লাইনে, এরপরে হচ্ছে বডিতে আমরা লিখবো যা কোশ্চেন আছে এক্সাক্ট উত্তরগুলো আর কি, আর লাস্ট হচ্ছে কনক্লুশন দিয়ে শেষ করবো আর কি। ওকে, এবং এখানে উল্টো পাল্টা জিনিস লিখলে কিন্তু হবে না। ওখানে সে সারদাটি কোবালি, এখন যদি আপনি সেই শেক্সপিয়ার হ্যামলেট থেকে অথবা সেই মার্চেন্ট অফ ভেনিস থেকে অথবা হচ্ছে আপনার আর কি আছে সেকেন্ড ইয়ারে হচ্ছে আর্মস অ্যান্ড the man থেকে কিছু লেখা দেন, তাহলে তো লাভ নাই। কারণ যিনি কোশ্চেনটা যদি এক্সাক্ট আপনার খাতাটা এক্স্যাক্টলি জাজ করা হয় বা যিনি জাজ করবেন তিনি যদি ঠিকঠাক করে দেখেন তাহলে এগুলো তার মাথায় আসবে কিন্তু, কারণ সেটা জানে, সে একজন টিচার আর কি, বা সেগুলো পড়ে আসছে। ওকে, সো উল্টাপাল্টা কিছু লিখবেন না, আপনি আগে আপনার জায়গা থেকে সৎ থাকুন। আপনি যদি ভালো কিছু লিখেন অবশ্যই ভালো কিছু এক্সপেক্ট করতে পারেন, বাকিটা তো উপরওয়ালা জানে। সো আগে আপনি ঠিকঠাক মতো লিখুন, এরপরে যদি কিছু হয় সেটা মনে করেন এক্সিডেন্ট আর কি। যাই হোক, এতটা মানে এতে নিরাশ হওয়ার তেমন কিছু নেই, আশা করি ভালো কিছু হবে যদি আপনি ভালো কিছু লিখে আসতে পারেন। যদি সেটা না হয় তাহলে এই যারা রেগুলার ফার্স্ট ক্লাস পাস এরা কিন্তু পেতো না। ওকে, আচ্ছা যাই, এবার আমরা পার্ট সিতে দেখি। এখানে শর্ট কোশ্চেনের মতো ইন্ট্রোডাকশন বডি কনক্লুশন দিয়ে লিখতে হবে। ইন্ট্রোডাকশন বডি কনক্লুশন মেনশন করবার কোনো দরকার নেই। তো এখানে কি বলছে একটু দেখো। আচ্ছা, এখানে হাইলাইট করা যে এগুলো আছে এগুলো একটু ভালো করে ই করিয়ে কারণ এখানে মেইন মেইন পয়েন্টগুলো হাইলাইট করে দিয়েছি আমি। এই কোশ্চেনটা যেহেতু একটু বড় হয়, সো এটা ইন্ট্রোডাকশনটা এক পেজ পর্যন্ত লিখতে পারেন, বা চাইলে একটু কমও লিখতে পারেন আপনার ইচ্ছা সেটা। বাট আমি সাধারণত এক্সামে এক পেজ করে লিখতাম ইন্ট্রোডাকশনটা। আর ইন্ট্রোডাকশনের মধ্যে আমি কোন কোন টপিকগুলো আনতাম, লেখকের মধ্যে যে ইন্ট্রোডাকশনের মধ্যে লেখক, লেখা সম্পর্কে তথ্য ইনক্লুড করবেন, মানে মেইন মেইন পয়েন্ট যেগুলো আছে লেখক সম্পর্কে বা লেখা সম্পর্কে। তারপর বডিতে তিন থেকে চারটা প্যারা বা পয়েন্ট দেবেন, আর পারলে টেক্সট বা কবিতা থেকে গুরুত্বপূর্ণ লাইনগুলো তুলে দেবেন। একটা Part C এর কোশ্চেনে তিন থেকে পাঁচটা বা আপনি আরো কোটেশন ইউজ করতে পারেন, বাট I think তিন থেকে পাঁচটা ইউজ করলে ইনাফ। আর শেষে একটা কনক্লুশন শেষ করবেন। মোটমাট পাঁচ থেকে সাত পৃষ্ঠার মধ্যে যদি আপনি কোশ্চেন লিখতে পারেন that's enough. But অনেকে দেখবেন বলে বারো পেজ চোদ্দ পেজ লিখছে, ভাই যদি চান আপনি তাদের মতো লিখতে পারেন, বাট আমি কখনো অতগুলো করিনি, আমি পাঁচ থেকে সাত পেজই লিখছি, এতে আমার আলহামদুলিল্লাহ ফার্স্ট ক্লাস আসছে। ওকে, তো এখন যদি আপনি চান যে বারো থেকে চোদ্দ পেজ লিখে মানে লিখবেন, তাহলে আমার কাছে মনে হয় আপনার আপনি হচ্ছে যে ডাবল ফার্স্ট ক্লাস পাওয়ার উপযোগী আর কি, I think, বা তাদের ভাষ্য মতে। যাই হোক, তো যারা পারে তারা পারে, আপনি চাইলে ওটাও ফলো করতে পারেন, চাইলে আমি যেটা বললাম যদি আপনার কাছে ভালো লেগে থাকে এটাও ফলো করতে পারেন, অ্যাজ উইশ। আচ্ছা যাই হোক, তো এবার হচ্ছে আমরা দেখি যে আমাদের এখানে সেকেন্ড ইয়ারের হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার থেকে একটা এক্সাম্পল দেওয়া আছে যে একটা Part C এর question কিভাবে লেখা উচিত। আমাদের বইটাতে এগুলো খুব সুন্দর করে দেওয়া আছে আর কি। ওকে, তো কি বলছে, discuss Shakespeare contribution to English drama, ইংরেজি নাটকে শেক্সপিয়ার অবদানটা কোথায়। তো এখান থেকে একটা ইন্ট্রোডাকশন কিন্তু সুন্দরভাবে যে every literature needs a period to flourish with all its potentialities in all genres, which have a special attraction for any student in the intellectual and moral development of mankind. Similarly, English literature also records such a period just after the dual mindset of Middle Age, and it avails such, such an episode during the Renaissance period. William Shakespeare, a sophisticated literary genius, has his contribution in English drama during the age of the period. Shakespeare is a national playwright and a realistic artist. He is the most highly regarded dramatist in the world, and his influence is just as pronounced today it was centuries ago. এটা হচ্ছে মানে দেখুন একটা ইন্ট্রোডাকশন শেক্সপিয়ার সম্পর্কে প্লাস ওই এই সম্পর্কে দেওয়া আছে। এরপর কি পয়েন্ট বাই পয়েন্ট, হ্যাঁ অবশ্যই এই পয়েন্টগুলো যদি মেনশন করেন বেস্ট হবে। ওকে, কারণ তাইলে কি হয়, স্ক্রিপ্ট চেকার সে জাস্ট একটা পয়েন্ট পড়ে আপনি এখানে কি লিখতেছেন তার সম্পর্কে একটা আইডিয়া হয়ে যায়, তার মানে মানে স্ট্যান্ডার্ড বা ইউনিক হয় আর কি। সো আমার কাছে মনে হয় এরকম পয়েন্ট মেনশন করাটা ভালো। এরকম পয়েন্ট লিখে নিচে একটা আন্ডারলাইন দিয়ে একটা হাইফেন দিয়ে দিতে পারেন আর কি, মানে হাইলাইট করে দিলেন আর কি। ওকে, বাট হাইলাইটার পেনটা ইউজ করার দরকার নেই, এমনিতে ভাবে লিখলেই হবে। একটু গ্যাপ দিয়ে রাখবেন, মানে একটা স্ট্যান্ড শেষ হচ্ছে, এরপরে কিন্তু দেখুন এক লাইনের মতো গ্যাপ আছে, আপনি খাতা ওরকম এক লাইনের মতো গ্যাপ দিয়ে রাখবেন আর কি। এরপর আরেকটা স্ট্যান্ড শুরু করবেন। দেখুন ওই কোয়েশ্চেনটা কি আমরা শেক্সপিয়রের সাথে মানে কতটুকু অবদান রাখছে, যেমন এখানে সে হচ্ছে পোয়েট অফ হিউম্যান নেচার, এরপর হচ্ছে ইউনিভার্সাল আসপেক্টস তার কবিতাতে আছে, সরি তার সাহিত্যকর্মে আছে। আচ্ছা আরেকটা কথা হচ্ছে যে আমরা কোটেশন ইউজ করবো। দেখুন এই যে আমি এই যে কোটেশনটা লিখেছি, দেখুন এই পাশে একটু গ্যাপ আছে, এই যে একটু গ্যাপ, এই পাশে একটু গ্যাপ আছে। ওকে, তার মানে আমি বোঝাতে চেয়েছি এই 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 স্ট্যান্জাটা প্লাস হচ্ছে এই স্ট্যান্জাটা, এই দুই স্ট্যান্জার মাঝখানে স্পেশাল কিছু আছে, সেই জন্য কিন্তু আমি একেবারে এই কর্নার থেকে লেখা শুরু করিনি, একটু গ্যাপ গ্যাপ, এই পাশে একটু গ্যাপ দিয়েছি, এই পাশে একটু গ্যাপ দিয়েছি, উপরে দেখুন এই যে এক লাইনের মতো গ্যাপ আছে, নিচে এক লাইনের মতো গ্যাপ আছে। সো এটা স্পেসিফিক বোঝা যাচ্ছে এখানে স্পেশাল কিছু আছে। আপনার অন্য কোনো কলম দিয়ে ইউজ করার দরকার নেই, জাস্ট আপনি ব্ল্যাক বোর্ড এভাবে লিখলে যথেষ্ট হয়ে যাবে। ওকে, এরপরে আবার মানে ওই সম্পর্কিত আমরা কোটেশন ইউজ করলাম। দেন এ এরপরে স্ট্যান্জা আছে কি mingling of comic and tragic element, তারপর ডিকশন, হিউমারাস রিপ্রেজেন্টেশন ইত্যাদি। লাস্টে একটা কনক্লুশন দেওয়া আছে, conclusion may be asserted by saying that Renaissance period gave English literature a new and sustainable foundation in each and every area of it. যা যা আছে এখানে দেওয়া। তার মানে এটা স্ট্রাকচারটাকে আমরা ফার্স্ট একটা ইন্ট্রোডাকশন লিখলাম। দেখুন সুন্দর একটা ইন্ট্রোডাকশন দিয়েছি, এই যে একেবারে এভরি থেকে শুরু করে সেঞ্চুরি আগে পর্যন্ত। এরপরে এখানে আমরা বেশ কিছু পয়েন্ট দিয়েছি এবং পয়েন্ট এবং প্রত্যেকটা পয়েন্টকে ডিসক্রাইব করেছি এবং সে অনুযায়ী একটা হিস্ট্রি, হিস্ট্রিতে তো এরকম কোনো কোটেশন হয় না, বাট দেখা যায় একটা পোয়েট্রি অথবা প্রোজ এই টাইপের যে ইগুলো সাবজেক্টগুলি, সেখানে আমরা একটা পার্ট সিতে তিন চার পাঁচটা পর্যন্ত যে কোটেশন এগুলো আমরা অ্যাড করে থাকি আর কি, বা আমাদের বই এরকম ভাবে দেওয়া আছে। তো মানে এখানে আমরা হিস্ট্রি তো অল্প হয়, যার ফলে এখানে একটা দেওয়া আছে জাস্ট। ওকে, লাস্টে একটা কনক্লুশন দিয়ে কোশ্চেনটা শেষ করেছি। কনক্লুশনটা দেখুন অলমোস্ট এটা খাতায় লিখলে আশা করি অলমোস্ট এক পেজ হয়ে যাবে আর কি। তার মানে দেখুন একটা কোশ্চেন আমি এখানে যেভাবে লিখেছি কত পেজ হতে পারে, এটা এক পেজ সাপোজ, এটা এক পেজ, দুই তিন চার পাঁচ ছয়, অলমোস্ট সাত পেজ হবে। ওকে, সাত পেজ বা যারা একটু ছোট করে লেখেন ছয় পেজ বা মানে জাস্ট ওরকমটাই হবে, ছয় থেকে সাত পেজ আর কি, বা আরো ছোট করে লেখলে একটু কম হতে পারে, বাট আমার কাছে মনে হয় আমি যদি লিখি এটা সাত পেজের মতো হয় আমার কাছে। সো এতটুকু লিখতে পারলে যথেষ্ট, এখানে যথেষ্ট ইনফরমেশন আছে ভাই। দশ মার্কের জন্য এর বেশি লেখার কোনো দরকার নেই, যদি আপনি চান সেটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয় আপনার। যাই হোক, তো এটা গেল আমরা Part C এর স্ট্রাকচার যে কিভাবে আমরা লিখবো। এখানে আরো বিস্তারিত লেখা আছে যে কিভাবে আপনারা লিখবেন, চাইলে এটা আপনারা পড়ে নিতে পারেন। ওকে, এরপর আমরা আরেকটা এক্সাম্পল দিচ্ছি ফোর্থ ইয়ার থেকে। আমাদের ফোর্থ ইয়ার যে হ্যান্ড নোট সিরিজটা আছে the learners, ওখান থেকে আমরা একটা উদাহরণ দিচ্ছি। যেমন এখানে কোশ্চেনটা ছিল comment on Jane Austen's use of irony in Pride and Prejudice. এই নভেলে জেন অস্টিন সে কোন কোন আয়রনি ইউজ করতো। ফার্স্ট ইন্ট্রোডাকশনটা আছে যে very few novels in English literature are as prominent as Pride and Prejudice. এটার মধ্যে খুব কম সাহিত্যকর্মী এত বেশি ফেমাস হয়েছে। It was first written in nine, uh, seventeen ninety-seven under the title First Impression. It was later revised and published under the title uh, Pride and Prejudice in eighteen thirteen. It belongs to the genre of comedy of manners. Being a comic writer, <clears throat> Jane Austen uses comic irony in her novels in Pride and Prejudice. We find irony in the character, theme and incidents, even in the narration. তার মানে এখানে মোটামুটি একটা ইন্ট্রোডাকশন কিন্তু পাচ্ছি। এরপর আইন যে কোন কোন জায়গাতে আমরা আয়রনি পাচ্ছি সেটার পয়েন্ট বাই পয়েন্ট একেবারে কোটেশন সহকারে ইয়ে আছে এখানে লেখা আছে। তার মানে এখানে আমরা ইন্ট্রোডাকশন পেলাম ভেরি ফিউ থেকে শুরু করে ন্যারেশন অলমোস্ট প্রায় এক পেজ হবে। এরপর আমরা প্রত্যেকটা পয়েন্ট যে আয়রনি ইন সোশ্যাল কন্ডিশন এই সম্পর্কিত এখানে একটা এ দেওয়া আছে কোটেশনটা, দেখুন কিভাবে লেখা হয়েছে। ওকে, আপ মানে এখানে তো ল্যাপটপে দেওয়া, যার ফলে হচ্ছে এই যে এই লাইনটা পুরো দেখাচ্ছে, এরপর এই লাইনটা অর্ধেক দেখাচ্ছে। আপনি চাইলে আপনার খাতায় মানে দুই পাশে একটু একটু গ্যাপ রেখে এরপর সমান করে লিখতে পারেন অ্যাজ you wish, আপনার কোনো সমস্যা নেই তাতে আর কি। এরপর আছে আয়রনি ইন সিচুয়েশন এই সম্পর্কিত একটা কোটেশন দেওয়া আছে। এরপর irony irony in economic reality এখানে এই সম্পর্কিত একটা কোটেশন আছে দেওয়া। এরপর আয়রনি ইন ক্যারেক্টার এই সম্পর্কিত একটা কোটেশন আছে। তারপর দেখুন অলরেডি প্রায় আমাদের চার পাঁচটা মানে চারটা স্ট্যাঞ্জা লিখছি, চার স্ট্যাঞ্জা চার হচ্ছে চার পেজ, সুপার ইন্ট্রোডাকশন এক পেজ, লাস্টে কনক্লুশন এক পেজ। দেখুন thus irony in Pride and Prejudice is source of mirth and merriment ইত্যাদি। তার মানে অলমোস্ট কিন্তু কোশ্চেনটা ছয় পেজ হয়ে যায়। যারা একটু বড় করে লিখবেন সাত পেজ হতে পারে, বা একটু কম করে লিখলে পাঁচ পেজ হতে পারে, বাট I think average হচ্ছে ছয় পেজ হিসেব করলে ইনাফ। ওকে, তো এই হচ্ছে আপনার কিভাবে একটা Part C এর কোশ্চেন সাজাতে পারেন। আশা করি সবাই একটা ভালো ধারণা পেয়েছেন। আর আমি নিজেভাবে লিখেছি, এভাবে লিখে আলহামদুলিল্লাহ ফার্স্ট ক্লাস আসছে। তো চাইলে আপনারা এটা ফলো করতে পারেন, আশা করি সবাই উপকৃত হবেন। এছাড়া আর যদি কোনো টপিক সম্পর্কে সমস্যা থাকে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন, অবশ্যই আমি যতটুকু জানি সেই অনুযায়ী সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। ওকে, আর হচ্ছে আমাদের সেকেন্ড ইয়ারের, থার্ড ইয়ারের, ফোর্থ ইয়ারের হ্যান্ড নোট সিরিজ বর্তমানে অ্যাভেলেবেল আছে, যদি কেউ নিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে অথবা হচ্ছে এখানে এই যে নিচে নাম্বার দেওয়া আছে, না উপরে নাম্বার দেওয়া আছে যে ও আমাদের পেইড ব্যাচও চালু আছে first year, second year, third year, fourth year, চাইলে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাহলে পেইড ব্যাচ অ্যাডমিট হতে পারবেন, অথবা হ্যান্ড নোট তারা মানে যেখান থেকে ইচ্ছা আপনারা সেখান থেকে হ্যান্ড নোট নিতে পারবেন আর কি, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। ওকে, তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। নেক্সট ভিডিওতে আশা করি অন্য কোনো টপিক নিয়ে ডিসকাস করা হবে। Thank you so much.